নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ছানার তৈরি কাঁচাগোল্লার রেসিপি শেয়ার করব। এখানে আমি দু লিটারের মতন ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ফুল ক্রিম দুধটি যেন হয়, তাহলে যে কোনো মিষ্টি খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। দুধ ফুটে গেছে, এবারে ভিনিগারের সাহায্যে ছানা কাটিয়ে নেব। তো এই বাটির মধ্যে ভিনিগারের সাথে আমি একটু জলও মিশিয়ে রেখেছি। আপনারা আশা করি দেখে বুঝতেই পারছেন যে সবুজ জল বেরিয়ে গেছে দুধের থেকে আর আমার ছানাটিও কেটে গেছে। এবারে ছাঁকনির সাহায্যে ছানাটিকে ছেঁকে একটি পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে জলটি ঝরিয়ে নেব। আমার হাতে গরম লাগছিল বলে আমার শাশুড়ি মা আমায় হেল্প করে দিয়েছেন ছানাটিকে ছেঁকে দেওয়ার জন্য। এবার কাপড়ে বেঁধে কুড়ি মিনিটের মতো ঝুলিয়ে রেখে দিলেই আমার ছানা একদম রেডি মিষ্টি তৈরি করার জন্য। এবারে একটি কড়াইয়ে পাঁচশো দুধ নিয়ে নেব। দুধ হালকা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব চারটি ফাটিয়ে রাখা এলাচ। ভালো করে নাড়িয়ে নেব যাতে দুধ কড়াইয়ের নিচের দিকে লেগে না যায়। দুধ যখন সামান্য ঘন হয়ে আসবে তাতে দিয়ে দেব ছানাটিকে। এবার একটি স্প্যাচুলার সাহায্যে ছানাটিকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দেব চিনি। চিনিটি আমি আমার পরিমাণ মতন দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের কতটা মিষ্টি পছন্দ করেন সেটি বুঝে দিয়ে দেবেন। দশ মিনিট পর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে দুধ অনেকখানি শুকিয়ে গেছে। রঙের জন্য দিয়ে দেব সামান্য কেসার। সমস্ত উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব। আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে ছানা সম্পূর্ণ দুধকে টেনে নিয়েছে। আপনাদের একটি ছোট্ট টিপস দিয়ে দিই, যখন দেখবেন ছানাটি কড়াই থেকে ছেড়ে আসছে তার মানে বুঝতে পারবেন যে আপনাদের মিষ্টির জন্য ছানাটি একদম তৈরি। এবারে গ্যাসের ওভেন বন্ধ করে কিছুক্ষণ রেস্টে রেখে একটি প্লেটের মধ্যে এটিকে ট্রান্সফার করে দেব। হাতে নেওয়া যায় এরম গরম থাকতে থাকতেই এগুলিকে গোল গোল আকারে পাকিয়ে নিতে হবে।
তো মিষ্টিগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আশা করি আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধে হচ্ছে না। আমার মোট সতেরোটি কাঁচাগোল্লা তৈরি হয়েছে। এবার গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে কেসার এবং ড্রাই ফ্রুটস দিয়ে দেব। খুবই ইজি পদ্ধতিতে বানিয়েছি, আপনারাও একবার এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতেই পারেন। একবার এইভাবে বানিয়ে যদি খান তাহলে বাইরের মিষ্টিকে ভুলেই যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর মিষ্টিটি কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন। আপনাদেরকে আমি একটি মিষ্টি ভেঙে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে এই মিষ্টিগুলোকে রেখে দেব। আপনারা এভাবে রেখে ছ সাত দিন আরামসে খেতে পারবেন, কোনো রকমে নষ্ট হবে না।